দেখেন এভাবে মহাসড়কে এদের বিচরণ, আর এদের জন্য হচ্ছে বাইকারদের প্রাণহানি ঘটে, মারাত্মক দুর্ঘটনা হয়। বড় বড় বাস চলছে একটা হাইওয়ে রোডে, কিভাবে আসলে এই ভ্যান গাড়িগুলো এভাবে চলছে, আসলে কর্তৃপক্ষ হয়তো এগুলো জানে, কিন্তু তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না। বিগত 2 বছর ধরে আমি এই রাস্তায় যাওয়া আসা করি, প্রতিবারই দেখি এখানে এইভাবে ভ্যান গাড়িগুলো মহাসড়কে চলছে। একবার তাদের জন্য আমি অ্যাক্সিডেন্টও করতে যাচ্ছিলাম, আল্লাহর অশেষ রহমতে আসলে সেবারের মতো বেঁচে গিয়েছি। এই দেখেন আসলে এই যে এরা কিভাবে চলছে, মানে কোনো সেফটি নাই, কিছু নাই, এক সাইডে বসে তারপরে হচ্ছে চলতেছে ইচ্ছা মতো, যেখান থেকে মন চাইতেছে চলতেছে। এবং তারা ভ্যান গাড়িতে আসলে অটো বানিয়ে ফেলছে আর কি, ব্যাটারি মোটর নিজেদের মতো আসলে সুন্দর কাস্টমাইজেশন করে তারা হচ্ছে সেটাকে আসলে সুন্দর একটা বাহন বানিয়ে ফেলছে। এই যে এই যে এই এই এইভাবে হঠাৎ করে ঘুরিয়ে ফেলবে, আর দ্রুতগামী যে যানগুলো আছে সেগুলো আসলে দুর্ঘটনার শিকার হবে। আমি এই যে গোপালগঞ্জের ভিতরে সম্ভবত এটা, আমি মুকসুদপুর উপজেলার ভিতরে, আমি এখানের প্রশাসনকে রিকোয়েস্ট করব এদের বিরুদ্ধে আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন, যাতে করে আসলে দুর্ঘটনা না সৃষ্টি হয়। এরকম একটা ব্যস্ততম মহাসড়কে আসলে তাদের যে বিচরণ এবং তাদের যে বেপরোয়া চলাচল, মানে এক হাত দিয়ে হচ্ছে ফোন চালাচ্ছে, অন্য হাত দিয়ে সে ভ্যান গাড়ি চালাচ্ছে। আমি আসলে এখানকার যারা প্রশাসন আছেন তাদেরকে বলবো আপনারা কাইন্ডলি এই ব্যাপারে একটু সজাগ হন, যাতে করে আসলে কোনো ধরনের প্রাণহানি আসলে এখানে না ঘটে। আমি প্রতিবারই আসলে এগুলো দেখি এখানে, যে এইভাবে তারা সড়কে অবাধে এই ভ্যান গাড়িগুলো চালাচ্ছে। এই যে দেখেন কিভাবে চালাচ্ছে।
এই যে কি সুন্দর দেখেন, সড়কে অবাধে তারা গল্প করতে করতে যাচ্ছে মহাসড়কে। আমার কথা হচ্ছে ভাই, তোরা অন্য কোনো রাস্তা দিয়ে যা। অবশ্যই বিকল্প রাস্তা তো আছে যাওয়ার জন্য, কিন্তু তাদেরকে আসলে মহাসড়ক ধরেই যেতে হবে। আর দুর্ঘটনা যত আছে তারা ঘটাবে, এটা তো আসলে তাদের সম্পত্তি রাস্তাটা, যার কারণে আসলে নিষেধ থাকা সত্ত্বেও তারা আসলে করবে। এবং এই ব্যাপারে আপনি কিছু বলবেন তো আসলে লাভ নাই, আসলে লাভ নাই।